রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় তারকা এই মুহূর্তে হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় তারকা। ব্রাজিলের হয়ে যদিও তিনি তেমন ভালো খেলতে পারেন না, কিন্তু সেই ভিনিসিয়াসকে টপকে এবার Laliga র বর্ষসেরা হলেন জুড বেলিংহাম। Laliga র বর্ষসেরা প্লেয়ার দুই হাজার তেইশ চব্বিশ সিজনের পুরস্কারটা আজকেই তুলে দেওয়া হয়েছে জুড বেলিংহামের হাতে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, রাফিনিয়ার মতো অনেক ইয়াং ট্যালেন্টকে টপকে এই গত সিজনের সেরা প্লেয়ার হিসেবে নির্বাচিত হয়েছেন জুড বেলিংহাম। গত সিজনে রিয়াল মাদ্রিদকে টেনে নিয়েছিলেন এক কথায় বলতে গেলে জুড বেলিংহাম। অসাধারণ একটি সিজন পার করেছিলেন জুড বেলিংহাম। তবে এই সিজনে সেই রকম কোনো ধার দেখা যাচ্ছে না জুড বেলিংহামের পক্ষ থেকে। তবে আশা করব আমরা সেই জুড বেলিংহামকেই দেখব যিনি মহাতারকাদের টপকে নিজেই এক মহাতারকা হতে চলেছেন। তো আপনার কি মনে হয় জুড বেলিংহাম কি শেষ পর্যন্ত মেসি রোনালদোর কাতারে যেতে পারবে, নাকি তার ক্যারিয়ার অগোচরে শেষ হবে? সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সব ধরনের স্পোর্টস আপডেট পেতে Sports Value কে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।